এর আগেও আমি একটা ভিডিওতে পড়ছিলাম। আর এই যে হ্যাঁ, এগুলো কিন্তু অনেক কোয়ালিটি ভাই, অনেক কোয়ালিটি, অনেক আপডেট। এবং বারবারই বলি, আপনারা ব্যবসা করেন, আপনারা যারা ভয় পান, হ্যাঁ ভয় পান, আপনারা ব্যবসা করেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে? আপনারা আমার সাথে ব্যবসা করেন, আমার এখান থেকে আপনি প্রোডাক্ট নিয়ে আপনি বিভিন্ন ডিস্ট্রিক্ট লেভেলে, থানা লেভেলে, আপনি বিভিন্ন জেলায় জেলায়, হ্যাঁ আপনারা একটা টিম তৈরি করেন, আপনারা হোলসেল করেন, আমি আপনাদেরকে সাপোর্ট দিতে চাই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমি চাই আপনারা কিছু করেন, ঠিক আছে বিষয়টা। আর অনেক ভাই আছে যে ভাই আপনার এখান থেকে পণ্য নিব, ধরেন আপনার এখান থেকে অর্ডার করব বা অর্ডার এখান থেকে নিব, বা আমি আপনার থেকে পণ্য নিয়ে বিভিন্ন জায়গা থেকে অর্ডার এনে দিব, আপনি পণ্যের একটা সাপোর্ট দিবেন আমাকে, হ্যাঁ এই ধরনের একটা সুযোগ আছে আর কি, ঠিক আছে বিষয়টা। যে ভাই সম্পূর্ণ ধরেন কাস্টমার আমি দিলাম, অর্ডারও এনে দিলাম, ধরেন আমার এখান থেকে যা প্রফিট আসবে বা আপনার যা প্রফিট আসবে সম্পূর্ণ ডিলটাই আপনি করবেন। ধরেন কাস্টমার বিল হয়েছে বা ধরেন 10,000 টাকা, কাস্টমার অ্যাডভান্স করছে 1,000 বা 2,000 টাকা, বাকিটা আপনি কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিবেন। এই ধরনের একটা সুযোগ আছে যে যখন লাভ হবে তখন ধরেন আমার 1,000 টাকা লাভ হলো, আমি ভাইরে 500 টাকা দিয়ে দিলাম। তো এরকম একটা সুযোগ আছে আলহামদুলিল্লাহ। আর অনেক ভাই আছে যে ভাই আমার তো অনেক কাস্টমার আছে, আমি আসতে পারবো না, আপনি কাস্টমারগুলো ডিল করেন, যে আপনি অন্য অন্য কাস্টমার কাছে যে এরকম মানে বিক্রি করেন, চেষ্টা করবেন যেন আমার কাস্টমারটা সারা বাংলাদেশ থেকে যেন 10-20 টাকা কমে পায়, এটা আপনি করবেন জয় ভাই। তো এরকম একটা সুযোগ আছে কি যে আপনার কাস্টমার যদি আমার কাছ থেকে পণ্য নেওয়ার পর পুরো কলেজ মার্কেটের নিচতলায় দোতলায় যদি দেখে কোনো দোকানে আমার থেকে বেশি দাম বা আমি বেশি রাখছি, তখন সে পণ্যটা দিয়ে সে চেঞ্জ করতে পারবে।